আমি যে তোমার কে, কাছে এসে নাও জেনে নাও। আমি যে তোমার কে, কাছে এসে নাও জেনে নাও। হৃদয়ের মাঝে আমি রেখেছি কারে, তুমি এসে যাও দেখে যাও। আমি যে তোমার কে, কাছে এসে নাও জেনে নাও। কখনো ভাবিনি আমি তোমাকে পাবো, তোমারই জীবনে আমি জড়িয়ে যাব। কখনো ভাবিনি আমি তোমাকে পাবো, তোমারই জীবনে আমি জড়িয়ে যাব। নিঃশ্বাসে নিঃশ্বাসে কতখানি আছো মিশে, নিঃশ্বাসে নিঃশ্বাসে কতখানি আছো মিশে, অনুভবে নাও বুঝে নাও। আমি যে তোমার কে, কাছে এসে নাও জেনে নাও। আমি যে তোমার কে, কাছে এসে নাও জেনে নাও। জানি না এ কোন আলো ছড়িয়ে দিলে, আমারই পৃথিবীটা ভরিয়ে দিলে। জানি না এ কোন আলো ছড়িয়ে দিলে, আমারই পৃথিবীটা ভরিয়ে দিলে। বিশ্বাসে বিশ্বাসে কতখানি আছো মিশে, বিশ্বাসে বিশ্বাসে কতখানি আছো মিশে, অনুভবে না জেনে নাও। আমি যে তোমার কে, কাছে এসে নাও জেনে নাও। আমি যে তোমার কে, কাছে এসে নাও জেনে নাও। হৃদয়ের মাঝে আমি রেখেছি কারে, তুমি এসে যাও দেখে যাও। আমি যে তোমার কে, কাছে এসে নাও জেনে নাও।